আমি এখন ৩১ দফা পাঠ করছি। জনগণের ১ নম্বর দফা, জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন। ২ নম্বর, সম্প্রীতিমূলক রাষ্ট্রসত্তা ও জাতীয় সমন্বয় কমিশন। ৩ নম্বর, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনঃপ্রবর্তন। ৪ নম্বর, আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
৫ নম্বর, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা অনূর্ধ্ব পরপর দুইবারের বেশি নয়। ৬ নম্বর, বিভিন্ন বিষয়ে জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা সম্পন্ন বিশিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে আইনসভার উচ্চকক্ষের প্রবর্তন। ৭ নম্বর, সংসদের ৭০তম অনুচ্ছেদের সংশোধন। ৮ নম্বর, আইন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন। ৯ নম্বর, স্বচ্ছতা নিশ্চিতকরণে জাতীয় সকল রাষ্ট্রীয় সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন ও শক্তিশালীকরণ। ১০ নম্বর, বর্তমান বিচার ব্যবস্থার সংস্কারের জন্য জুডিশিয়াল কমিশন গঠন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনঃপ্রবর্তন ও সংবিধানের আলোকে বিচারপতি আইন নিয়োগ আইন প্রণয়ন। ১১ নম্বর, গণমুখী ও জনকল্যাণমূলক প্রশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশাসনিক সংস্কার কমিশন গঠন। ১২ নম্বর, মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতকরণ। ১৩ নম্বর, দুর্নীতি প্রতিরোধে দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ন্যায়পাল নিয়োগ। ১৪ নম্বর, সর্বস্তরে আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা। ১৫ নম্বর, আত্মনির্ভরশীল জাতীয় অর্থনীতি গড়ে তোলার লক্ষ্যে অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন। ১৬ নম্বর, ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ ও কার্যকর নিশ্চয়তা প্রদান। ১৭ নম্বর, মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্যের হ্রাস বৃদ্ধির আলোকে শ্রমজীবী মানুষের ন্যায্য মজুরি নিশ্চিত করা। ১৮ নম্বর, প্রাকৃতিক সম্পদ আহরণ এবং নবায়নযোগ্য ও মিশ্র জ্বালানি ব্যবহারে অগ্রাধিকার দিয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজাত আধুনিকায়ন।
19 নম্বর, জাতীয় স্বার্থের অগ্রাধিকার নিশ্চিত করে বৈদেশিক সম্পর্ক উন্নয়ন। 20 নম্বর, প্রতিরক্ষা বাহিনীর অধিকতর আধুনিকায়ন ও সক্ষমতা বৃদ্ধি এবং সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা। 21 নম্বর, প্রশাসন ও সেবা বিকেন্দ্রীকরণের লক্ষ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো স্বশাসিত ও ক্ষমতাবান করা। 22 নম্বর, শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান। 23 নম্বর, কর্মসংস্থানকে অগ্রাধিকার দিয়ে আধুনিক ও যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন ও বেকার ভাতা প্রদর্শন। 24 নম্বর, নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
25 নম্বর, চাহিদা ও জ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা। 26 নম্বর, সবার জন্য স্বাস্থ্য এবং সর্বজনীন চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করা। প্রাথমিক ও প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক অশিক্ষিত নারী ও পুরুষ পল্লী স্বাস্থ্যকর্মীর ব্যবস্থা করা এবং সংক্রামক ও অসংক্রামক রোগের চিকিৎসা, শিক্ষা ও গবেষণা সুবিধা নিশ্চিত করা। 27 নম্বর, শিক্ষকের উৎপাদন, কৃষকের উৎপাদন ও বিপণন সুরক্ষা দিয়ে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা। 28 নম্বর, সড়ক, রেল, নৌপথের আধুনিকায়ন ও বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা করা। 29 নম্বর, জলবায়ু পরিবর্তনজনিত সংকট ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কার্যকর পদক্ষেপ এবং নদী শাসন ও খাল খননের উদ্যোগ গ্রহণ করা। 30 নম্বর, তথ্য যোগাযোগ প্রযুক্তি, মহাকাশ গবেষণা এবং আণবিক শক্তির উন্নয়ন ও সর্বত্র ব্যবহার নিশ্চিত করা। 31 নম্বর আছে যুগোপযোগী পরিকল্পিত পরিবেশ বান্ধব আবাসন এবং নগরায়ন নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন। প্রিয় ভাই এবং বোনেরা, এই মুগদাবাসী, আমি 31 দফা পাঠ করলাম, এখন এটা বিশ্লেষণ করবে ইশরাক, আমাদের হাবিব এবং মজনু। আমি দু একটা কথা তারপরে বলতে চাই।
যে আমরা এই 17 বছর কষ্ট করেছি, এই 17 বছরের কষ্ট যেন আমাদের বিফলে না যায়, এই 31 দফা যেন আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে পারি। এটার মধ্যে নারী স্বাধীনতা আছে, কৃষক শ্রমিকের ন্যায্য মূল্যের কথা আছে, এটার মধ্যে ক্ষমতার ভারসাম্যের কথা আছে। সুতরাং আমরা যেন এগুলো পৌঁছে দিতে পারি জনগণের দোরগোড়ায়। আর একটা কথা বলতে চাই, এই যে 17টা বছর এই এলাকার জনগণ সহ সমগ্র Bangladesh এর জনগণ যে অভাবনীয় কষ্ট আমরা সহ্য করেছি, নির্যাতন সহ্য করেছি এই স্বৈরাচারী সরকারের হাত থেকে বাঁচার জন্য, আমরা না খেয়ে থেকেছি, আমরা চাকরি পাইনি, ঘরে থাকতে পারিনি, নিরাপদে থাকতে পারিনি, কথা বলার স্বাধীনতা ছিল না, আইনের শাসন ছিল না। এখন যেন প্রিয় ভাই এবং বোনেরা সেই অবস্থার পুনরাবৃত্তি না হয়, এই এলাকার জনগণ যেন এখন শান্তিতে থাকতে পারে, অন্তত আমাদের মধ্যে কিছু মানুষ যেন বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা না করেন। আমরা শুনতে পাই অনেক অরাজকতার কথা, অনেক চান্দাবাজির কথা। আমি বিশ্বাস করতে চাই যে Bangladesh জাতীয়তাবাদী কোন দলের কোন সদস্যই এতে সম্পৃক্ত নয়। তারপরেও যদি দু একজন থাকেন, সাবধান হয়ে যান। আমরা সবাই অনেক বড় বড় কথা বলি, কিন্তু আমাদের মধ্যে যদি সংশোধনের চেষ্টা না থাকে, আমি আরেকজনকে কিভাবে সংশোধন করব। সুতরাং আমাকে আগে নিজেকে সংশোধিত হতে হবে, তারপরে আমি আরেকজনকে বলবো। যে কাজটা আমি নিজে করব সেটা আরেকজনকে করতে বলবো, যেটা আমি নিজে করব না সেটা আমি আরেকজনকে করতে বাধ্য করব না। কমিটি হওয়ার সময় যারা এই 17 বছর মাঠে ছিল, যুদ্ধ করেছে, তাদের দিয়ে ইনশাল্লাহ কমিটি হবে। অন্তত মানে প্রেসিডেন্ট, সেক্রেটারি, ভাইটাল পোস্টগুলো তাদের থাকবে, তারপরে সবাই থাকবে, হোক সে প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত অথবা স্বশিক্ষায় শিক্ষিত। আমি বুঝতে চাই না যে সে তার লেখাপড়ার যোগ্যতা নাই, না থাকুক, সে দেশের জন্য যুদ্ধ করেছে, সে মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে এই অবৈধ সরকারের বিরুদ্ধে লড়াই করেছে, সুতরাং তার শিক্ষার যোগ্যতা অনেক পরে আসবে। হোক সে দেখতে অসুন্দর, সুন্দরও যদি হবে, যদি মাঠে না আসে তাহলে সেই সুন্দরের কোনো যোগ্যতা নাই। আসল সৌন্দর্য ব্যবহারে, আসল সৌন্দর্য তার বলিষ্ঠ নেতৃত্বে এবং সাহসিকতায়। সুতরাং আমি নেতৃবৃন্দকে অনুরোধ করব, এই জিনিসটা মাথায় রেখে আপনারা কমিটি করবেন এবং এই এলাকার জনগণ যেন শান্তিতে থাকতে পারে, নিরাপদে ঘুমাতে পারে, যেন কেউ আসে যখন তখন হামলা না করে, এবং আমরা সবাই যেন নিরাপদে থাকতে পারি এবং আমাদের এই 17 বছর যে ভোট দেই নাই, আমরা যেন ভোটের অধিকার ফিরে পাই, আইনের শাসন ফিরে পাই। আমার যাকে ইচ্ছে তাকে ভোট দেবো, কিন্তু আমার ভোটটি যেন আমি নিজে দিতে পারি। প্রিয় ভাই এবং বোনেরা, আবার দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকেন, দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।